সন্দেশখালিতে তো চোখ রাখতে হবে শুভজিৎ। দেখো সন্দেশখালি এমন একটা পরিস্থিতি, একেবারে রাজনীতির আছে এই মুহূর্তে প্রাইম জায়গায় রয়েছে সন্দেশখালি, এবং আজকে এই নিয়ে রাজভবনে বিজেপি দরবার করতে চলেছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। তারা স্মারকলিপি জমা দেবে বলে আমরা জানতে পারছি।
ইতিমধ্যে বিধানসভা ওয়াকআউট করেছে বিজেপি। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে ছবি, রাজভবনের উদ্দেশ্যে বিজেপি প্রতিনিধি দল। sandeshkhali ইস্যুতে আজ রাজভবনে যাচ্ছে বিজেপি নেতৃত্ব, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যাচ্ছেন বিজেপি বিধায়করা। রাজ্যপালের কাছে স্মারকলিপি জমা দেবে বিজেপি। রাজ্যপালের কড়া পদক্ষেপের আর্জি জানাবেন শুভেন্দু অধিকারী, যেমনটা জানা গেছে। জাতীয় মানবাধিকার কমিশন এবং মহিলা কমিশনকে দ্রুত পদক্ষেপের অনুরোধ শুভেন্দু অধিকারীর। এই মুহূর্তে আমরা যে ছবি দেখাচ্ছি, রাজভবনের উদ্দেশ্যে যাচ্ছেন বিজেপি বিধায়করা, নেতৃত্বে রয়েছেন শুভেন্দু অধিকারী। আমরা দেখতে পাচ্ছি বিজেপির বিধায়করা এই মুহূর্তে রওনা দিয়েছেন, তারা ওয়াকআউট করেছেন আজকে বিধানসভা। একই সঙ্গে দুটো ছবি আমরা দেখাচ্ছি, বিজেপির একটি দল, একটি প্রতিনিধি দল, তারা এই মুহূর্তে সন্দেশখালিতে পৌঁছতে চেয়েছিলেন, রামপুরের কাছে তাদেরকে আটকে দেয় পুলিশ। অন্যদিকে রাজভবনের পথে বিজেপি বিধায়করা। প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। প্রদীপ্ত, ছবি দেখতে দেখতে কথা বলি।
দেখো, সন্দেশখালিতে যে ঘটনা গত কয়েকদিন ধরে ঘটছে, এটা এই মুহূর্তে রাজ্য রাজনীতির সব থেকে বড় চর্চিত বিষয় নয়। বিজেপির বক্তব্য যে একেবারে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে ভেঙে পড়েছে তার জ্বলন্ত উদাহরণ, এবং এই গত কয়েকদিন ধরে সন্দেশখালিতে যেভাবে আগুন জ্বলছে তারপরও রাজ্য পুলিশের সেই অর্থে কোথাও সদর্থক ভূমিকা নেই। শুধুমাত্র গতকাল রাতে রাজ্য পুলিশের একাধিক সিনিয়র আইপিএস অফিসারকে পাঠানো হয়েছে এলাকায়, যাতে আন্দোলনকারীরা কোনোভাবে আন্দোলন না করতে পারে তার জন্যে বিপুল পুলিশ বাহিনী পাঠানো হয়েছে, কিন্তু শাহজাহানদের খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং sandeshkhali কার্যত আর একটা নন্দীগ্রামের পরিস্থিতি তৈরি হচ্ছে, চারিদিক থেকে পুলিশ দিয়ে ঘিরে ফেলার যে চেষ্টা হচ্ছে তার প্রতিবাদই তারা জানাচ্ছেন এবং তারা একটা কথাই বলছেন, সঙ্গে তারা সন্দেশখালির সঙ্গে আছেন।
হুম হুম
এবং গোটা বিষয়টাতে।
বেশ, নজর থাকবে প্রদীপ্ত, নজর রাখো।
ভারতের সবচেয়ে বড় নিউজ নেটওয়ার্ক টিভি নাইন, আর আমরা টিভি নাইন বাংলা। তোলপাড় করা সব খবর। সবাই বলে কি হলো, আমরা বলি কেন হলো। খবরের ভিতরের খবর, সোজা সাপটা স্পষ্ট বিশ্লেষণ। টিভি নাইন বাংলা, না দেখলেই নয়।